চরবর্দে ওটা চরবর্দল ওটা চরবর্দল।
মৌজা চরবরদাইল। এই যে ধান ক্ষেত, এই যে রাস্তা বিশ ফিট। সাবানা বাজার থেকে চরবরদাইল এখানে আসতে তিরিশ টাকা গাড়ি ভাড়া, অটো ভাড়া। আড়াইলা বাজারে আসলে বিশ টাকা, ওইখান থেকে দশ টাকা। বেশ সুন্দর জায়গা, পরিবেশ ভালো আছে। জমিন আপনার আছে এখানে চল্লিশ শতাংশ। এই মাঝখান দিয়ে আট ফিট রাস্তা। এই যে রাস্তা দেখেন, এই যে বাড়ি ঘর আছে, এই যে বিল্ডিং, ওই যে আশপাশে ফ্যাক্টরি আছে।
ওই বিল্ডিং করতেছে ফ্যাক্টরি। হ্যাঁ,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা মালিকের দাম শতাংশ, প্রতি শতাংশ। এই দেখেন, এইখানে ধান ক্ষেত, রাস্তা থেকে দেড় ফিট নিচে। মৌজা চর বরদাইল, প্রতি শতাংশ মালিকের দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা করে জমির মূল্য। এই দেখেন জায়গা, ধান ক্ষেত, এই দেখেন আশেপাশে বাড়ি ঘর আছে।
ঢাকা দিয়ে সাভার, সাভার হয়ে নাওবাজার, আবার ঢাকা দিয়ে আসলে এনাম রোড হইয়া সাভার থানা হইয়া একবারে নাওবাজার ব্রিজ, ব্রিজ হইতে অটো দেয়া আড়াইলা বাজার, আড়াইলা বাজার থেকে এখানে দশ টাকা গাড়ি ভাড়া নেব, আর নাওবাজার থেকে নেব বিশ টাকা, এবারে যে তিরিশ টাকা গাড়ি ভাড়া। জায়গার লোকেশন খুব সুন্দর আছে, পরিবেশ ভালো আছে। এই যে রাস্তাতে যাচ্ছি, এই যে বাড়ি করে দেন আশপাশে।